বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। আমার চ্যানেলে যত ভিউয়ার্স আছেন বা সাবস্ক্রাইব আছেন তাদেরকে জানাই আমি আগাম ভুট্টার সাইলেজের একটি লাইভ ভিডিও। আপনারা দেখতে পারতেছেন সরাসরি লাইভে আমাদের ভুট্টার গাছ কত বড় হয়েছে। তাই আপনারা দেরি না করে ইউটিউব প্ল্যাটফর্মে যারা এই মুহূর্তে অনলাইনে যুক্ত আছেন তারা সরাসরি আমাদের চ্যানেলটিতে ঘুরে আসুন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নিত্য ভিডিও পাওয়ার জন্য, কৃষি সম্পর্কে জানার জন্য এবং আগাম ভুট্টার সাইলেজ কেনার জন্য। আপনারা সাবস্ক্রাইব করলে নোটিফিকেশন পাবেন কোন সময় কখন আমরা ভিডিও আপলোড করব, সেই আপলোডের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। দেখেন অনেকগুলা হচ্ছে জমির মধ্যে আমরা ভুট্টা রোপণ করছি। এখানে মোটামুটি আপনার ছয় থেকে সাত বিঘা মাটি আছে, পঞ্চাশ শতকের বিঘা আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে। তো এই জন্য আমরা বলতেছি আপনাদেরকে, যারা যারা ভুট্টার সাইলেজ নিতে আগ্রহী থাকবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের থাম্বনেলে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ফোন দিলে অবশ্যই অবশ্যই আপনারা ফোন দিবেন। তো আমরা বলতে চাই আপনারা কথা না বাড়িয়ে আমাদের চ্যানেলে যুক্ত হন। সুপ্রিয় গবাদি পশু পালনকারী খামারি ভাইরা যারা আছেন তারা ইউটিউবে যুক্ত হন। আমরা যদি আপনাদেরকে পিছন দিক দিয়ে দেখাই তাহলে দেখবেন যে যে আমাদের জমিতে কাজ করতেছে ভুট্টার খেতে, ভুট্টার হচ্ছে গোড়ায় মাটি তুলে দেওয়া হচ্ছে। এ দেখেন কত সুন্দর এবং ফ্রেশ কোয়ালিটির গাছ আপনাদের মাঝে আমরা দিচ্ছি, রোগমুক্ত ভুট্টার ঘাস আপনারা দেখতে পারতেছেন। জানি না আমার সাবস্ক্রাইব করা বন্ধুরা কোথায় আছো তোমরা, যারা খামার সেক্টরে আছো তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটিতে যুক্ত হন।
দেখতে পাচ্ছেন অনেক জায়গা জুড়ে আমরা হচ্ছে এই ক্ষেতটা করেছি। আপনার থাম্বনেল দেখে আশা করে বুঝতে পারতেছেন আমাদের আপনাদেরকে একটা জিনিস আমি বলতে চাই বা না বললেও নয়, এরকম আগাম ভুট্টার আপলোড বা লাইভ ভিডিওর মধ্যে কোনো অবাস্তব জিনিস দেখানো হয় না। আমরা এই প্রথম লাইভের মাধ্যমে আপনাদেরকে ভুট্টার গাছ গোড়ায় মাটি তোলা অবস্থায় দেখাচ্ছি। আসলে আপনারা জানেন লাইভ ভিডিওটি সরাসরি করানো হয়। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি লাইক, একটি কমেন্ট আমরা আশাবাদী আপনাদের কাছ থেকে। আর এই এই ভুট্টার গাছগুলা শুধু সাইলেসের জন্য আমরা তৈরি করছি, এই ভুট্টার গাছগুলা শুধু সাইলেসের জন্য তৈরি করছি। হুম তাই আমরা বলতে চাই আপনারা যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই যে এই যে আমাদের জমিতে হচ্ছে করতেছে মানুষ। হুম দেখেন বন্ধুরা কাজ করতেছে, এগুলো হচ্ছে আপনার সাইলেজ তৈরি করব আমরা। দেখেন কিভাবে মাটি চড়াই দিচ্ছে, সে জিনিসগুলো আপনাদেরকে লাইভের মাধ্যমে আমরা যদি একটু হচ্ছে কাছে নিয়ে দেখাই। দেখেন তাই আমরা চাই আপনারা এই মুহূর্তে চোদ্দ জন দর্শক আছেন, চোদ্দোটা লাইক চাই আমি আপনাদের মাঝে, চোদ্দোটা লাইকের আশা করি। এবং আপনারা কমেন্ট করতে পারেন কবে আমরা এই সাইলেজগুলা দিব আপনাকে। সুপ্রিয় দর্শক দেখেন,
এই গেঞ্জি এবার সেট করে নিয়েছি। হ্যাঁ, দশ বারোটা গেঞ্জি আমি নিয়েছি। এক থাকি দুই তিন চার দশ জন দশটা
দেখেন এই যে খনন করা হচ্ছে কিভাবে, একবার কিভাবে আপনার বেড দেওয়া হচ্ছে সবগুলা আপনাদেরকে আমরা দেখাচ্ছি একবারে নিটি ক্লিন।
শেষ।
এবং আপনাদেরকে আমরা ভিডিও করে রাখছি, এগুলো আস্তে আস্তে আপলোড দিব, কিভাবে সার দিচ্ছি, কিভাবে ভুট্টা রোপণ করতেছি সহজে এবং অল্প খরচে কিভাবে আপনি ভুট্টা চাষ করবেন সেই সম্পর্কে আপনাদেরকে আমরা আপলোড দিয়ে থাকব। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা বেশি বেশি করে আমাদের চ্যানেলে যুক্ত হন এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা কবে কখন ভিডিও ছাড়বো অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, তখন আপনারা ধীরে সুস্থে এই ভিডিওগুলো দেখতে পাবেন। তাই আমরা বলতে চাই, আপনারা এই মুহূর্তে পনেরো জন দর্শক আছেন, পনেরোটাই দর্শককেই বলতে চাই যে আপনি একটি করে লাইক করেন এবং আপনারা কোথা থেকে দেখতেছেন সেই কমেন্টটা অবশ্যই করেন আমাদেরকে। আমরা এই ভুট্টাগুলা কি জাতের ভুট্টা রোপণ করছি এবং কোন ধরনের গাছ হয়েছে এবং গাছের গ্রোথ কীরকম, এখন কি কি সার দিচ্ছি সেই সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই লাইভের মাধ্যমে। তবে তার আগে বলতে চাই, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং আপনারা কমেন্ট করেন, তাহলে এই সম্পর্কে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে সরাসরি বলতে পারবো। আমি Alif Hossen Krishi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বলতেছি যে এত আগাম এত আগাম ভুট্টার জমি আপনাদেরকে কেউ দেখাবে না, এত আগাম কেউ ভুট্টার জমি দেখাবে না সাইলেসের জন্য। যাদের হচ্ছে আগাম জাতের ভুট্টা রোপণ করছে যারা, একমাত্র তারা শুধু হচ্ছে মাকই ভুট্টাটা রোপণ করছে। অর্থাৎ আগাম হচ্ছে আপনার যেটা আমরা ওই যে মাকই খাই, পাপ্পন মানে পপ্পন ভুট্টা, অর্থাৎ হচ্ছে পপ্পন ভুট্টা যেটা, সেটা কিন্তু আগাম হয়। আর এটা আমাদের হচ্ছে ভুট্টা রোপণ করছে আমরা আগাম।
এই ভুট্টাটা ব্ল্যাকের প্রেসিডেন্ট ভুট্টা, অর্থাৎ এই ভুট্টাটার নাম হচ্ছে প্রেসিডেন্ট হাইব্রিড একটি ভুট্টা। আমরা এটি নতুন জাতের ভুট্টা রোপণ করছি টোটাল আট একর মাটিতে। টোটাল আট একর মাটি আমাদের আছে ষোলো বিঘা মাটির মধ্যে। এই এইখানে আছে আমাদের মোটামুটি তিন একর সাড়ে তিন একর মাটি। তো এই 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 ভুট্টাগুলো আমরা শুধু সাইলেজ করি। আপনারা জানেন বা আমাদের ইয়াতে দেখছেন নীল বাংলা কৃষিতে আপনারা যদি যা দেখেন আমাদের হচ্ছে ভুট্টার সাইলেজ আছে, ভিডিও আপলোড করা গত বছরের। তবে আমাদের কাছে বর্তমানে স্টক নাই। আমরা এই সাইলেজটি আগম করে আমরা হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকবো আপনাদের গবাদি পশুর জন্য। তাই আমরা বলতে চাই আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, দর্শক থাকবেন আমাদের চ্যানেলের মধ্যে। আমাদের চ্যানেলে সব সময় আপনারা দুইশো, একশো, পাঁচশো, হাজার লোক আমাদের এই চ্যানেলগুলোতে থাকবেন। অবশ্যই অবশ্যই আপনারা থাকবেন। যেহেতু আমরা কাজ করি, এই কাজের ফাঁকে ফাঁকে কিছু সময় আমরা লাইভ করে থাকি, তবে সব সময় না। এই জন্য আমি বলতে চাই আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, তাহলে অটোমেটিক আপনারা যখন ইচ্ছা তখনই অবসর সময় আপনারা ভিডিওগুলো শুনতে পাবেন এবং সব কিছুই দেখতে পারবেন। আপনারা কমেন্ট করেন। আজকে রবিবার, আপনারা কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, প্রায় বারো মিনিট হয়েছে, আমরা পনেরো মিনিট পর্যন্ত আপনাদের সাথে থাকব। এর মধ্যে আমি বলতে চাই, যত দর্শক আছো আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন এবং কমেন্ট করবেন। আপনারা কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমরা কোনো কিছুই বলতে পারবো না বা বক্তব্য দিতে পারবো না।
এরকম সুন্দর তরতাজা ভুট্টার ক্ষেত এবং ফ্রেশ কোয়ালিটির গাছ, রোগমুক্ত ভুট্টার গাছ আপনাদের মাঝে আমি এগুলা সাইলেজ হিসাবে গবাদি পশুর জন্য খাদ্য দিয়ে থাকব। তাই আমরা বলতে চাই আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন।